নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম ভাইফোঁটা উপলক্ষে। আমরা সবাই জানি আগামীকাল ভাইফোঁটা, ভালো লগ্ন আছে। তো ভাইফোঁটা উপলক্ষে আমি পায়েস করছি। পায়েস তো সমৃদ্ধি মানে কি, আমরা বাঙালিরা সব শুভ কাজে পায়েস করি। পায়েসে খেলে নাকি আয়ু বাড়ে, আমাদের মাদের কথা বলছি। সুখ সমৃদ্ধি সব কিছুই ভগবানের কাছে, হ্যাঁ, আশীর্বাদ করেন। তখন আমরা পায়েস সবাই গ্রহণ করি, সবার বাড়িতে পায়েস মিষ্টান্ন বলে যেটাকে, হ্যাঁ, তা আমরা রান্না করি। আজকে আমি এই পায়েস রান্না করছি। কিভাবে করছি দেখছেন? দুধ জাল দিয়েছি, এই দুধের এই যে আস্তে আস্তে জাল হচ্ছে দেখুন, এই যে ফুটছে, এই সরটাকে আমি দেখুন, এই যে সর, এই সরটাকে আমি এর মধ্যে জড়ো করেছি। হ্যাঁ, এটা এক সের দুধের থেকে আস্তে আস্তে আমি সরটাকে জড়ো করেছি। দুধটা এবার পাতলা হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি কি করব, এই যে চাল এক সের দুধে আমি 1 ফুট মতো চাল দিয়েছি আর 4টে এলাচ দিয়েছি। 100 থেকে 125 গ্রাম বাতাসা আছে, কিশমিশ আর তেজপাতা। আর এই যে দেখছেন এর ভেতরে গোবিন্দভোগ চালের গুঁড়ো আছে, এই গুঁড়োটা আমি 2 চামচ দিয়ে দেবো। হ্যাঁ, এটা একটা স্পেশাল রান্না হবে। আচ্ছা, আমি এই চালটা ছেড়ে দিলাম। হ্যাঁ, যেহেতু দুধটা একটু এক সেরের একটু বেশি আছে, কারণ একটু বেশি আছে, সামান্য ধরুন 250 গ্রাম বেশি আছে। আচ্ছা, তা আমি আন্দাজ মতো এই চালটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই চালটা এবার আস্তে আস্তে ফুটবে। হ্যাঁ, ফুটবে। এটা পুরো বাতাসা দিয়ে রান্না হবে। হ্যাঁ, আর এর মধ্যে দেব দুটো তেজপাতা। হ্যাঁ, এলাচ আর তেজপাতা দিয়ে এখন এই চালটা যতক্ষণ না ফুটবে, মানে আমি আপনাদের দেখাবো এই যে চাল, এই চালটা যখন পুরোপুরি সেদ্ধ হবে না, আধা সেদ্ধ হয়ে যাবে এবং চালের মধ্যে সাদা একটা টিপলে মাছ মতন থাকে, মানে পুরো চালটা সেদ্ধ না হওয়ার আগে সেই মুহূর্তে আর কি 1/3, তখন এইটাকে আমাকে তখন মিষ্টি দিতে হবে। হ্যাঁ, তা এখন এইটা সমানে ফুটবে। হ্যাঁ, ফুটছে দেখুন।
দুধটা যদি ঘন করে পায়েস করা যায় খুব টেস্ট হয়। তারপর কিন্তু আমি ক্ষীরটাও দিয়ে দেবো। হ্যাঁ, দেখছেন বন্ধুরা, ফিরে আসলাম। দেখুন এই চালটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। হ্যাঁ, এই যে চাল দেখছেন, এই যে এই গলে গেছে। হ্যাঁ, ঠিক এইরকম যখন হবে তখন আপনারা কি করবেন, আগে বাতাসা এখন নানা রকম গুড় চিনি আরও কী কী দিয়ে মিশিয়ে করে, বিশ্বাস নেই যদি দুধ কেটে যায়, খাঁটি দুধও না, কারণ প্যাকেটের দুধ, আবার বাতাসাও খাঁটি নয়, কারণ গুড়ের বাতাসার একটা এরকম হয় না, এত শক্ত এরকম গুড়ের বাতাসা হয় না। ভাঙতে গিয়ে দেখছেন ভেতরে কেমন শক্ত খড়খড়া। আমরা দেশ গায়ের লোক, হ্যাঁ, মানে আমার বাপের বাড়ি বালুরঘাটে, তো ওখানে আমরা বাতাসা সত্যিকারে আখি গুড়ের বাতাসা দেখেছি কেমন হয়। তাই আমি আগে চিনি দিয়ে দিলাম, এটা আমার মার কাছ থেকে শেখা, যে চিনি দিয়ে আগে 2 চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে এইটা আগে জাল দিয়ে নিতে হয়। যেমন খেজুর গুড় যদি কেটে যায় অনেক সময় দুধ কেটে যায়, সেই জন্যে আগে চিনি দিলে খেজুর গুড় কাটে না, সেই রকম আগে চিনি দিয়ে এটাকে একটু জাল দিতে হয়। হ্যাঁ, তারপরে এই বাতাসাটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পরে এখন দেখুন এই যে এই ক্ষীর দুধটা আমি পরে দেব, আগে দিয়ে দেবো এই কিশমিশগুলো। হ্যাঁ, তাহলে এক এক করে সব দিয়ে দিলাম। আচ্ছা দেখুন, এইবার আমি দেব এই যে মিক্সিতে পেস্ট করেছি শুকনো চালের গুঁড়ো। হ্যাঁ, এইটা আমি দেখুন এই 1 চামচ ল্যাপা ল্যাপা করে 1 চামচ 2 চামচ দিয়ে দিলাম। আচ্ছা, আর এই যে ক্ষীরটা দেখছেন, এই ক্ষীরটা এবার এর ভিতরে পুরো দিয়ে দিলাম, এই সসুদ্ধ ক্ষীর দুধটা। এবার এটা ফুটবে। হ্যাঁ, এবার এটা স্বাদ দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে ফুটলে, আর একটু ঝোলা ঝোলা এরকম রাখলেই হয়ে যাবে। এখনও 2-4 মিনিট হবে। হ্যাঁ, এটা ফুটতে থাকুক, তারপরে দেখাচ্ছি। ফোটেনি এখনও, কিন্তু এই সময় সুন্দর করে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। লেগে গেলে কিন্তু পায়েস লেগে গেলে বাজে গন্ধ ছাড়ে আর ভালো লাগে না খেতে। আঁচটা খুব আস্তে, পায়েস মানে খুব আস্তে আস্তে করা। হ্যাঁ, এটা ফুটবে এবার আস্তে আস্তে। এই যে ফুটছে, দেখছেন ফুটছে, হ্যাঁ আস্তে আস্তে ফুটবে। এইবার দেখছেন পায়েসটা এরকম হলো। হ্যাঁ, এখনও পাতলা আছে, এখন জাল হবে। আর এরপরে এটা এক্সেপশনাল, আপনারা দিতেও পারেন না দিতে পারেন। এইবার আমি এই যে কাজু বাদাম দেখছেন, 15-20টা কাজু বাদাম এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, মিক্সির মধ্যে। এইটা আমি সামান্য জল দিয়ে অথবা দুধ দিয়ে এইটাকে আমি পেস্ট করব। পেস্ট করে এটার মধ্যে দেব। হ্যাঁ, এই পায়েসের মধ্যে দেব, তাতে আরও স্বাদ ভালো হবে। দেখুন এই পায়েসটা ঠিক এরকম হয়ে এসছে। হ্যাঁ, এইবার এই যে কাজু বাদাম পেস্ট এটা এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, কাজু বাদাম পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম পুরোটা। হ্যাঁ, আর দেখুন এবার আরেকটু জাল হবে। আর এই পায়েসের মধ্যে গোটা এলাচ দিয়েছিলাম, এবার একটু গুঁড়ো দিয়ে দিলাম, এলাচ গুঁড়ো। ব্যাস হয়ে গেল। এটা একটু ফুটবে, হয়ে যাবে। হ্যাঁ, দেখুন ফুটছে। আর এটা হলো রাজসিক পায়েস। হ্যাঁ, আমি এটা নাম দিলাম রাজসিক পায়েস। একটু খুব যত্ন করে এইভাবে এইটা রান্না করতে হয়। হ্যাঁ, এইবার আমি দেখছেন এটা কিন্তু জমে যাবে। হ্যাঁ, এইরকমই নামাতে হবে। এরপরে আমি সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা, পায়েস বেড়েছি, বাদ বাকি আরেকটাতে ঢেলে দিলাম।
এক্সকিউজ মি, দেখুন কেমন সুন্দর হয়েছে বাতাসা দিয়ে রাজসিক পায়েস। দেখেছেন? হ্যাঁ, এটাকে বলে মিষ্টান্ন, হ্যাঁ, পায়েস। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। হ্যাঁ, রাখছি আজকের মতন। ওকে, আমার ক্যামেরায় আসেও না ঠিক মতন, হ্যাঁ খুব কষ্ট করেই করছি। ভালো থাকবেন বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।